আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, অটোগারুর নতুন কালেকশন নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো আমরা সান্ডি মিশুক। একচল্লিশ ইঞ্চি এই মিশুকটা আমরা প্রতিটা পার্টস ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। সম্মানিত দর্শক, এটা হচ্ছে সান্ডি মিশুক। এই সান্ডি মিশুকের মধ্যে লুইস এফ সিট, দুই ধরনের সিট হয়। এখানে সান্ডি লেখা থাকে, আবার লুইস এফ সিটও থাকে। এই যে দেখেন, এখানে পাদানির মধ্যে সান্ডি লেখা, পাপুসের মধ্যে সান্ডি লেখা, তারপরে প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা। এই যে এসএস এর বাম্পার নিকিল করা, এটা হাই কোয়ালিটির বাম্পার। তারপরে এখানে দেখেন এই যে সকেট জাম্পার, সকেট জাম্পার। তারপরে এটা হচ্ছে বাংলার চাকা। তারপরে এটা হচ্ছে সান্ডি লেখা এই যে এখানে। তারপরে হেডলাইট দেখেন, এই যে হেডলাইটে সান্ডি লেখা, এই যে সান্ডি মনোগ্রাম হিট হেডলাইট। তারপরে এই যে দেখেন গ্লাস, ফাইভ মিলিমিটার গ্লাস, গ্লাসের মধ্যে সান্ডি লেখা। প্রতিটা জায়গাতেই সান্ডি সান্ডি লেখা আছে। সম্মানিত দর্শক, এই গাড়িতে আছে রুম লাইট, এই গাড়িতে আছে আপনার সাউন্ড সিস্টেম, এই গাড়িতে আছে এই যে ঝাঁকি টাকি হবে না, এই দেখেন খুব ইয়ে একটা আছে না ক্যাসের ক্যাসের, ওই ঝাঁকিগুলো হবে না। তারপর সকেট জাম্পারটা ভালো খেলবে। তারপরে এখানে পিক আপ হচ্ছে থ্রি গিয়ারের পিক আপ। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের অবস্থানটা এই যে নারায়ণগঞ্জের মধ্যে জালকুড়ির একটা ফ্লাইওভার আছে। এই যে দেখেন সামনে হাতের ডান পাশে ফ্লাইওভার, এখান থেকে মোটরসাইকেলটা নামলো, এখন একটি সিএনজি নামতেছে। এই যে এই যে গাড়িটা নামতেছে এটা হলো ফ্লাইওভার। এই ফ্লাইওভারটা থেকে আমাদের শোরুমের অবস্থান মাত্র একশো গজ পূর্ব দিকে। সম্মানিত দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলের নামটা আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ভিডিওগুলো দেখতে আপনাদের সুবিধা হবে, কারণ আমরা প্রতিটা ভিডিওতে গাড়ির দাম বলে থাকি এবং গাড়িটা দেখায় থাকি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারি। আবারও বলছি, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারি। এই ইউটিউব চ্যানেলে যদি ঢুকে কেউ কোনো গাড়ি দেখতে চান, সহজেই দেখতে পারবেন। আমাদের নাম্বার হচ্ছে, মোবাইল নাম্বারটা zero one nine double one seven one double three two six. সম্মানিত দর্শক, আমাদের থেকে এই গাড়িটা আপনারা মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবেন এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। আর যদি ইজি বাইকে ব্যাটারিতে নেন তাহলে নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সম্মানিত দর্শক, আমি একচল্লিশ সেন্টিমিটারের এই গাড়িটা আপনাদেরকে পরিপূর্ণভাবে সামনে এবং পিছন থেকে আবার দূর থেকে গাড়িটা দেখাচ্ছি, যে এই গাড়িটার কালার এবং সেটিং, এই যে হুড, সব কিছু আপনার আপডেট করা আছে। আমাদের থেকে নিতে পারবেন আপনারা এসপাওয়ার দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, অর্থাৎ পাঁচ ব্যাটারির এইচ পাওয়ারের গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন, তাও সান্ডি গাড়ি। এই যে দেখেন টুল বক্সটা, এখানে এই যে সান্ডি লেখা, তারপরে এই যে মিটার, এই মিটারটা এই গাড়িতে ডিজিটাল মিটারটা লাস্টিং করে ভালো না, তাই এই মিটার দেওয়া হয়। এখানে দেখেন সান্ডি লেখা। তারপরে এই আমরা প্রতিটা গাড়ির সাথে বাংলা চাকা দিয়ে থাকি।
তারপর দেখেন এই যে সকেট জাম্পার, তারপরে এই যে টায়ার, তারপরে এই যে সানডে লেখা, এই যে আপনার হেডলাইট, এই যে সানডে লেখা। আমরা গাড়ির সাথে ফ্যান দিয়ে থাকি, এই যে ফ্যান আছে, তারপরে হাতল আছে, পাপুস আছে, তারপরে হাতের ব্রেক আছে, পায়ের ব্রেক আছে, তারপরে এই যে দেখেন সানডে লেখা, এই যে এটা পিছনের সিট, এখানে পিছনের সিট। এই তিন সিটে নয়জন প্যাসেঞ্জার বসতে পারবে। এই গাড়িটা সামনের থেকে যদি আবার একটু দূর থেকে দেখাই, আমরা হুডটা এখনো পরাই নাই। এই এটা বুঝেন না যে এই গাড়িতে হুড নাই, এই গাড়িতে হুড আছে, অর্থাৎ আমরা এই হুডটা আগে পরাই নাই, আমাদের কাজ এখনো বাকি রয়েছে, ফিটিংস ভিতরে আরো গাড়ি চলতেছে। এই যে দেখেন আমাদের এই গাড়িগুলো হচ্ছে স্পর গাড়ি, এই যে স্পর গাড়ি। তারপরে বাম্পারটা দেখেন, চতুর্পাশ থেকে আমি ঘুরে আপনাদেরকে বাম্পারটা দেখাচ্ছি। বাম্পারটা দেখেন জি। সম্মানিত দর্শক, এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ইজি বাইকের ভালো ব্যাটারি দিয়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁচিশ হাজার টাকা। সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, কারণ আমরা আসার পরে অবশ্যই আপনাদেরকে অনার করব। ফোন দিয়ে যে দামটা জেনেছেন, ফোন দিলে একই দাম জানবেন। আমি আশা করি যে আপনারা সরাসরি চলে আসবেন, ঠকবেন না, মা গাড়িতেও ঠকবেন না, দামেও ঠকবেন না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এবার আমি একটি গাড়ি দেখাবো যেটা হচ্ছে খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি গাড়ি, যেটা হচ্ছে সুপার বোরাক। সুপার বোরাক এই গাড়িটি হচ্ছে সান্ডি গাড়ি। সান্ডি গাড়িতে এই গাড়িটাতে দেওয়া হয়েছে দেড় হাজার ওয়ার্ডের মোটর, দেড় হাজার ওয়ার্ডের কন্ট্রোলার। সম্মানিত দর্শক, এই দেখেন আমাদের এখানে সান্ডি লেখা, বাম্পারটা দেখেন, এই যে নিকিল করা ভান্ডা বা বাম্পার। তারপরে এই যে সামনে দেখেন টুল বক্স আছে, তারপরে এই যে আপনার মিটার, থ্রি গিয়ারের পিক আপ। এই পিক আপের মধ্যে কিন্তু আমার এই যে হাতের মধ্যে গিয়ার আছে, গিয়ার বলতে এই যে দেখেন যেটা হুন্ডার থাকে এরকম আর কি একটা। তারপরে এই যে পায়ের ব্রেক আছে, এখানে হাতের ব্রেক আছে, এই যে পাপুস আছে, এখানে টুল বক্স আছে। এই যে সিটটা দেখেন লুইস এভের সিট। এই গাড়িটার মধ্যে আমরা দেড় হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার দিয়েছি। এই যে দেড় হাজার মোটর ওয়াটার এবং ডিফারেন্সিয়াল মোটর, এই দেখেন কন্ট্রোলারটা, যে কন্ট্রোলার এবং মোটর দেখেন কত বড়। আর তারপরে একটা ট্রান্সফর্মার মতো আছে। এই গাড়িটা পাহাড়ি অঞ্চলের জন্য, পাহাড়ি অঞ্চলের জন্য। তারপরে এখানে সাউন্ড সিস্টেম আছে, হাতল আছে। সম্মানিত দর্শক, আমাদের গাড়িটা নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমরা কুরিয়ার সার্ভিসে চৌষট্টিটা জেলায় গাড়ি বাড়িয়ে পাঠিয়ে থাকি। এই তো প্রতিদিনই দিনাজপুর, বগুড়া, তারপরে এই যে চট্টগ্রাম, কক্সবাজার, বিভিন্ন জায়গায় গাড়ি যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের সব জায়গাতেই। সম্মানিত দর্শক, এই গাড়িটার দাম দু লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্স। যে ভাই এই গাড়িটা নেবেন অবশ্যই এই গাড়িটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি গাড়ি, আশা করি আমাদের থেকে গাড়িটা নিতে পারবেন। তারপর আমি দেখাবো আপনাদেরকে মিশুকের বাউ সিট, অর্থাৎ মিশুকের পিছনে ডাবল সিট। এটা হচ্ছে মিশুকটা হচ্ছে নয় সিটের মিশুক। মিশুকের এই যে দেখেন আপনার থ্রি গিয়ারের পিক আপ, তারপরে এই যে দেখেন আপনার মিটারটা ডিজিটাল, তারপরে এই যে দেখেন বোরাক পাওয়ার, এখানে সানডে লেখা, হাতের ব্রেক, পায়ের ব্রেক, তারপরে হাতল আছে। এই যে সিট দেখেন, হ্যাঁ এটা বোরাক পাওয়ার। কেন বোরাক পাওয়ার ইম্পর্টান্ট নেম। তারপরে এই যে দেখেন পিছনে বাপুস, এই এই গাড়িতে আমরা বারোশো ওয়াটের মোটর দিয়েছি। তারপরে এই যে কন্ট্রোলার, কন্ট্রোলার মোটর, তারপরে এই যে দেখেন হুডটা পরানো আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা। কুরিয়ার সার্ভিসে নেন আর যেখান থেকে নিতে পারবেন। তারপর আমি দেখাবো একচল্লিশ সেন্টিমিটারের মিশুক গাড়ি। মিশুক গাড়ি মিশুক গাড়ি আগে একটা দেখেছি এ লুইস এফ সিট, এবার দেখাবো সানডি সিট, অর্থাৎ দুই ইম্পোর্টার থেকে মালটা নেওয়া, দুই ক্যাটাগরির মাল। যাই হোক, এই দেখেন আমাদের সিটটা হচ্ছে ডিজিটাল, হাতের গিয়ার হচ্ছে থ্রি গিয়ারের পিক আপ, তারপরে চাকা হচ্ছে বাংলা, তারপরে সকেট জাম্পারটা দেখেন সানডি, এই যে এখানে সানডি মনোগ্রাম দেওয়া, সানডি মনোগ্রাম দেওয়া। তারপরে যে চেসিসে দেখেন সানডি লেখা আছে, প্রতিটা চেসিসের মধ্যে নাম্বার আছে, প্রতিটা চেসিসের মধ্যে নাম্বার আছে। তারপরে যে গ্লাস হচ্ছে ফাইভ মিলিমিটার গ্লাস। তারপরে সিটগুলো দেখেন একবারে ইয়ে সিটগুলো, তারপরে পিছনের সিটগুলো দেখেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে সম্মানিত দর্শক আমাদের থেকে নিতে পারবেন ইয়ান্ডি মিশুক, ইয়ান্ডি মিশুক এটাও ভোরাক পাওয়ারের। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে। এই যে এই সামনে একটা সিট, পিছনে একটা সিট। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মিশুকের বড় ব্যাটারি দিয়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সম্মানিত দর্শক, তারপরে এই দেখেন আমাদের এই যে হেডলাইটটা দেখেন ডিজিটাল মিটার, তারপরে সামনের এই যে চাকাগুলো। তারপরে দেখেন আমি একবার দেখাবো মডার্ন টাচের একটি গাড়ি, এটা খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়িটা হচ্ছে নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। এই দেখেন নাইনটি ডিগ্রি, গলাটা এই যে অ্যাঙ্গেল করা আছে, গলাটা অ্যাঙ্গেল বলতে এই গলাটা কিন্তু সহজে ভাঙবেও না, এইভাবে না, গলাটা অ্যাঙ্গেল করা, ফলে দেখা যায় নাইনটি ডিগ্রি পর্যন্ত এই গাড়িটা ঘোরানো যায়। সম্মানিত দর্শক, এই সামনের সিটটা দেখেন অনেক বড়, এই সিএনজির সিটের মতন, পিছনে দেখেন একেবারে সিএনজির সিট। এই গাড়িতে অনায়াসে ছয়জন বসা যায়। এই গাড়িতে দেওয়া হয়েছে মোটরটা দেখিয়ে দাও মোটরটা কত ওয়াটের মোটর, পনেরোশো ওয়াটের মোটর দেওয়া হয়েছে, বারোশো বারোশো ওয়াটের মোটর দেওয়া হয়েছে। আমরা বারোশো ওয়াটের মোটর এটার মধ্যে দেওয়া হয়েছে। তারপরে এটার সাথে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ির সাথে এক্সপেয়ার চাকা পাবেন, টুলস পাবেন, তারপর সাইড পর্দা পাবেন। এইবার আমি দেখাবো আপনাদেরকে হাফসাদ রিক্সা। হাফসাদ রিক্সা, এই হাফসাদ রিক্সাটা এটাও মডার্ন টাচের গাড়ি, এই গলাটাও নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো। এই গাড়িটা দেখেন, যদি আপনারা মিশুকের ব্যাটারিতে নেন তাহলে নিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা। আর যদি কেউ পাউডার ব্যাটারিতে নেন, ছিয়াত্তর কেজি ওজনের পাউডার ব্যাটারিতে নিলে এটা নিতে পারবেন এক লক্ষ আট হাজার টাকা।
দর্শক, আমাদের কাছ থেকে পরাগ গাড়ি নিতে পারবেন। পরাগ গাড়ি এটা মিশুকের ব্যাটারিতে নিতে পারবেন এবং এই পাউডার ব্যাটারি নিতে পারবেন। যদি মিশুকের ব্যাটারিতে নেন তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা পড়বে, আর পাউডার ব্যাটারি দিয়ে এক লক্ষ ছয় হাজার টাকা। তারপর আমাদের থেকে রিক্সা নিতে পারবেন। এই রিক্সাটা যদি আপনারা ষাট কেজি ওজনের ব্যাটারিতে নেন একশো বিশ এম্পিয়ারের, তাহলে পড়বে পঁচাশি হাজার টাকা। আর যদি ছিয়াত্তর কেজি ওজনের ব্যাটারিতে নেন আটানব্বই হাজার টাকা। আর মিশুকের ব্যাটারিতে যদি নেন তাহলে দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। সম্মানিত দর্শক, আমরা এই গাড়িটা রিক্সাটার যথেষ্ট চাহিদা, অলি গলি বিভিন্ন জায়গায় রিক্সাগুলো চলে। এই হাফসাদ রিক্সা, তারপরে এই যে হাফসাদ রিক্সার দুইটা মডেল দেখালাম, একটা হচ্ছে মডার্ন টাচ মডেল, আর একটা হচ্ছে পরাগ মডেল। দুইটা গাড়ির মধ্যে কিন্তু বিশেষত্ব আছে। এই যে এখানে ডিজিটাল মিটার দেওয়া হয়েছে, ডিজিটাল মিটারটা দেখেন। তারপরে এখানে আপনার এই যে কন্ট্রোলারটা দেখেন, এখানে বড় কন্ট্রোলার, বড় কন্ট্রোলার দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, আমাদের থেকে বিভিন্ন মডেলের ব্যাটারি নিতে পারবেন, তারপরে নিতে পারবেন যে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন। আপনার এই যে এখানে সেটিং চলতেছে গাড়ির, গাড়িগুলোর সেটিং চলতেছে, এই দুই দিকে দুইটা গাড়ির সেটিং চলতেছে। সম্মানিত দর্শক, আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন Sunday, H power, king power, Elong, power plus, magnet power, রেচ পাওয়ার, বিভিন্ন মডেলের ব্যাটারি নিতে পারবেন। তাহলে আমাদের অবস্থানটা আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তাহলে আরেকটা কথা, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনার পরিচিত যারা এই মুহূর্তে গাড়ি ক্রয় করতে চায় আমাদের অবস্থানটা জেনে যায়, যাতে স্বল্প খরচে আমাদের থেকে একটি গাড়ি ভালো মানের নিতে পারে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।